হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি হাঁসের মাংস তৈরি। আমাদের কিন্তু বাড়ির হাঁস, দেখতেই পাচ্ছ কত তেল হয়েছে হাঁসের মাংসটাকে। এটা হচ্ছে হাঁসার হাঁসার মাংস দেখো। আর তার জন্য দেখো এখানে আমি একটুখানি হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি মাংসটা কিছুক্ষণের জন্য। তারপরে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দেখো এখন আমি দিয়ে দেব হচ্ছে শুকনো লঙ্কা আর অল্প চিনি। তোমরাও কিন্তু চিনি দিয়ে দেবে একটুখানি। তারপরে গাইস দেখো আমি একটুখানি ভালোভাবে লাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। তারপরে দেখো এখানে দুই আমি একটুখানি ভালোভাবে লাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে কিন্তু আমি দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। চলো এখন আমি পেঁয়াজ কুচিতে দেওয়া দেওয়া যাক। তারপরে দেখো এখানে হচ্ছে আমি লাড়াচাড়া করছিলাম হচ্ছে পেঁয়াজ কুচিটা। তারপরে কিন্তু আমি না পেঁয়াজ কুচিটা বেশ ভালোভাবে লাল লাল করে ভেজেছিলাম। তোমাদেরকে চলো দেখতেই পাচ্ছ এখানে আমার কিন্তু পেঁয়াজ ভাজা তৈরি হয়ে গেছে। তবে দেখো এখানে হচ্ছে আদা, রসুন, জিরে, ধনে, মৌরি বাটা ছিল, সেটাই দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু যে কোনো মশলা দিয়ে দিতে পারো। তারপরে গাইস দেখো এটা কি দিলাম বলো তো, এটা হচ্ছে রসুন বাটা। দেখো এখানে হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি, কারণ তার আগে আমি দিয়েছিলাম হচ্ছে আদা আরে এখানে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে রসুন। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা কিন্তু এটা দিতেও পারো আর না দিতেও পারো, কিন্তু আমি কেন দিয়েছিলাম জানো, খুব সুন্দর রঙ হওয়ার জন্য। তারপরে দেখো এখানে হচ্ছে আমি হাঁসের মাংসটা বেশ ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি একটুখানি আম পাতা দিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু আম পাতাটা মিস দিও না, আম পাতা দিলে বেশি সুস্বাদু হয়, তার জন্য আমি হচ্ছে আমি আম পাতা দিয়েছিলাম। তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তারপরে দেখো এখানে হচ্ছে আমি হাঁসের মাংসটা কষাচ্ছি। তোমার দিকে আমি একটা কথা একটা কথা বলি, তোমরা না বেশিক্ষণ হাঁসের মাংস কষাবে না। এখানে দেখো এখানে আমি একটুখানি গরম জল করে হাঁসের মাংসটা ইয়ে করছি। কেন বলুন তো তোমরা মশলাটা যতক্ষণ পারবে কষাবে, কিন্তু হাঁসের মাংস খুব কম কষানোর চেষ্টা করবে। এখানে গাইস দেখো এখন হচ্ছে আমি গাইস কাঁচা আলু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সিদ্ধ আলুও দিতে পারো। তারপরে দেখো এখানে আমি একটু লাড়াচাড়া করে নেওয়ার পর প্রেশার কুকারে গরম জলে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে হাঁসের মাংসটা। তারপরে গাইস দেখো আমি এখানে পাঁচ ছটা সিটি মেরেছি। তোমরা গাইস যটা সিটি মারবে মারবে। দেখো এখানে হচ্ছে আমার হাঁসের মাংস তৈরি হয়ে গেছে। গাইস দেখো গরম মশলা দিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই।